সর্বোচ্চ করের হার হচ্ছে তিরিশ শতাংশ, যারা সৎভাবে অর্জন করে এবং যারা নিয়মিতভাবে কর দিচ্ছে তারা দিচ্ছে তিরিশ শতাংশ হারে, এবং যারা হয় টাকা তারা আয় করেছেন হয়তো সৎভাবে কিন্তু তারা কর দেননি এতদিন পর্যন্ত, কিংবা যারা অসৎভাবে আয় করেছেন এবং তার উপরে করও দেননি তাদের জন্য হচ্ছে পনেরো শতাংশ। তো এইটা কোন ধরনের সামাজিক ন্যায্যতা, এটা একটা বিরাট প্রশ্ন। বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাচ্ছে, সেই সময়ে একটা বিশাল বাজেট না করে একটা সংযত বাজেট করার দিকে আমাদের যাওয়া উচিত, যাতে কিনা মূল্যস্ফীতির লাগামটা টেনে ধরা যায়। সেরকম একটা অনেকটাই চেষ্টা করা হয়েছে, সেটা একটা ভালো পদক্ষেপ। এবং আর যেটা আমরা দেখছি যে রেভিনিউ অর্থাৎ রাজস্ব যেটা, সেটা জিডিপির নয় দশমিক সাত শতাংশ ধরা হয়েছে, যেটা কিনা চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটের তুলনায় একটু সামান্য একটু বেশি। উন্নয়ন ব্যয়, সেখানে সেটার যে হিসাবটা ধরা হয়েছে সেটা কিন্তু বাড়বে যে পরিচালন ব্যয় যেটা সেটার চাইতে কম হিসাবে। এবং এটা একটা বিষয় যে পরিচালন ব্যয়ের পরিমাণটাই বেশি থাকে উন্নয়ন ব্যয়ের চাইতে, বা অনেক সরকারের অনেক ধরনের কর্মকাণ্ড থাকে, অনেক কার্যক্রম, অনেক প্রতিষ্ঠান, এই সমস্ত পরিচালনা অনেকগুলো করতেই হয়, সেগুলো একটা সেগুলো না করে উপায় থাকে না, সেই জন্য এটার এক পরিমাণটা বেশি। কিন্তু তার পাশাপাশি ডেভেলপমেন্ট বা উন্নয়ন ব্যয় সেটারও চাহিদা অনেক বেশি, কিন্তু সেটা তেমন একটা এটার তুলনায় তেমন একটা বেশি না। আমাদের যে বার্ষিক উন্নয়ন কর্মসূচির যে আকারটা, সেটার আকারটা মোট ব্যয়ের তেত্রিশ দশমিক তিন শতাংশ। এটা গত বছরে যে যা ছিল তার চাইতে, অর্থাৎ চলতি অর্থ বছর দুই হাজার চব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটের তুলনায়ও কিন্তু কম। এই বর্তমান যে আমাদের প্রাতিষ্ঠানিক সক্ষমতা রয়েছে সেটার প্রেক্ষিতে খুবই চ্যালেঞ্জিং, সম্ভব হবে না বলে আমাদের ধারণা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় রাজস্ব আহরণের ক্ষেত্রে কোন খাত থেকে কোন কতটুকু আসে, এনবিআর থেকে যে আসবে সেটা বাড়বে সতেরো দশমিক এক শতাংশ থেকে, এবং কিন্তু নন এনবিআর, এনবিআরের বহির্ভূত এবং ট্যাক্স বহির্ভূত যে আহরণগুলো সেখানেও কিন্তু দুক্ষেত্রেই একটা কমবে। দুই হাজার পঁচিশ অর্থ বছরের বাজেটে নতুন একটা প্রভিশন রাখা হয়েছে যে আন অপ্রদর্শিত টাকা এবং সম্পদ সেটাকে আইনগত আইনি পর্যায়ে আনা, সেটাকে লিগালাইজ করা, অর্থাৎ এটাকে সাদা করার একটা সুযোগ দেওয়া হয়েছে। এবং এটা ইনকাম ট্যাক্স অ্যাক্ট দুই হাজার তেইশ এটার যে ধারা এক পার্ট তিন, সেখানে সেই সুযোগটার কথা বলা হয়েছে, উল্লেখ করা হয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং সেটা পনেরো শতাংশ ট্যাক্স দিয়েই, পনেরো শতাংশ কর দিয়েই কিন্তু করা যাবে। এবং দেখেন, সর্বোচ্চ করের হার হচ্ছে তিরিশ শতাংশ যারা সৎভাবে অর্জন করে এবং যারা নিয়মিতভাবে কর দিচ্ছে তারা দিচ্ছে তিরিশ শতাংশ হারে, এবং যারা হয় টাকা তারা আয় করেছেন হয়তো সৎভাবে কিন্তু তারা কর দেননি এতদিন পর্যন্ত, কিংবা যারা অসৎভাবে আয় করেছেন এবং তার উপরে করও দেননি, তাদের জন্য হচ্ছে পনেরো শতাংশ। তো এইটা কোন ধরনের সামাজিক ন্যায্যতা, এটা একটা বিরাট প্রশ্ন। কারণ এই ধরনের সুযোগ যারা সৎ করদাতা তাদের প্রতি চরম একটা অন্যায়, এবং এটা নৈতিকভাবে অর্থনৈতিকভাবে কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবং তার চাইতেও আরও একটি বিষয়, যদি আমি পিওরলি অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে কিংবা কর আদায়ের পার্সপেক্টিভ থেকেও দেখি, সেখানেও দেখা যায় সেটা থেকে কিন্তু আদায় বেশি হয় না। এতদিন ধরে এটা সবসময়ই প্রায় সব প্রতি বছরই রয়ে যায়, কিন্তু তারপরেও কিন্তু এই কর আদায় এই অপ্রদর্শিত কিংবা কালো টাকা থেকে সুযোগ দেওয়ার পরেও বেশি হয় না। এবং সেটা যদি হতোই তাহলে তো আমাদের এই কর জিডিপি হার এত কম থাকার কথা না। তো সুতরাং এটা আমরা মনে করি যে যারা কর ফাঁকি দিচ্ছেন তাদেরকেই বরঞ্চ উৎসাহিত করা হচ্ছে, এবং যারা কর দিচ্ছেন নিয়মিতভাবে তাদেরকে কিন্তু তিরস্কৃত করা হচ্ছে। এখানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পেনশনের টাকার, তারপরে এখানে সেভিংস সার্টিফিকেটের সুদ, এখানে কৃষির ভর্তুকি, এই সমস্ত যোগ করে এটাকে একটা বিরাট পরিমাণ দেখানো হয়। কিন্তু এগুলো যদি বাদ দেই তাহলে দেখেন নয় শতাংশ বাজেটের অংশ হিসাবে, আর যদি জিডিপির অংশ হিসাবে দেখি তাহলে কিন্তু সবগুলি যোগ করে দুই দশমিক চার তিন শতাংশ, কিন্তু এগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র যেগুলো সহ সরাসরি দরিদ্র জনগণের জন্য সেটা করলে এটা বাজেটের এক দশমিক তিন শতাংশ। সুতরাং এটাকে সম্পূর্ণ আলাদা করে এখানে একটা ইনফ্লেটেড নাম্বার দেখানোর দরকার নেই। এটা একটা কনফিউজিং, এটা একটা ভ্রান্তিমূলক হিসাব আমাদের কাছে মনে হয়, এটাকে আলাদা করা অত্যন্ত জরুরি এবং সেই কারণেই তখনই বোঝা যাবে যে আর কতখানি দরকার। একটা চিন্তার বিষয় যে খোলা বাজারে জিনিসপত্র বিক্রির পরিমাণের জন্য যে টাকা বরাদ্দ, সেটা কিন্তু অনেক কমে গিয়েছে, চৌষট্টি শতাংশ কমে গেছে, যখন কিনা এই সময় এটা আরও বাড়ানোর প্রয়োজন। কারণ এখন খোলা বাজারে এই ওএমএসের জিনিসপত্র শুধু দরিদ্ররাই কিনছে না, নিম্ন মধ্যবিত্তরা কিনছে, ফিক্সড ইনকাম গ্রুপের অনেকেই কিন্তু সেই ট্রাকের পিছনে দাঁড়াতে হচ্ছে। তো সেইখানে যে এটার বরাদ্দটা কেন কমে গেল, আমরা কিন্তু এটা আমাদের কাছে এটা বোধগম্য নয়।